নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনার কাছে চলে এসেছি। তো আজকে ভারতীয় রেলের বিভাগের পক্ষ থেকে গোটা বছরে সাধারণত প্রচুর পরিমাণে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেক্ষেত্রে 2024-এর শেষ থেকেই এলো বিভাগের বিভিন্ন পদে বিপুল পরিমাণে কর্মসংস্থানের উদ্দেশ্যে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। তো সম্প্রতি রেল বিভাগের পক্ষ থেকে প্রায় 10,000টি শূন্যপদ এএলপি বা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। তো সেক্ষেত্রে আইটিআই, গ্র্যাজুয়েশন, এমনকি ডিপ্লোমা ডিগ্রি প্রাপ্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। তো নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য আজকে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আমার চ্যানেল যারা নতুন হয়েছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন। তো পদের নাম অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এএলপি। তো মোট শূন্যপদের সংখ্যা 9,970টি। পশ্চিমবঙ্গ রাজ্যে শূন্যপদের বিবরণ। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরির প্রার্থীরা ইস্টার্ন রেলওয়ে বা মেট্রো রেলওয়ে কলকাতা বিভাগে বিভিন্ন আবেদন জানাতে পারবেন। তো এক্ষেত্রে ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে মোট 768 জন এবং মেট্রো রেলওয়ের কলকাতার পক্ষ থেকে মোট 225 জন চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রেলওয়ের যে ভ্যাকেন্সি চার্ট দিয়েছে, তো সেক্ষেত্রে সেন্ট্রাল রেলওয়ে 375টা, eastern central railway 700, eastern coast railway 1461, eastern railway 768, north central railway 508 এবং নর্থ ইস্টার্ন রেলওয়ে 100টি। তো এইভাবে আছে টোটাল 9,970টি। তো আবেদনের যোগ্যতা, সরকারি স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে যে সমস্ত চাকরি প্রার্থীরা স্নাতক ডিগ্রি বা ডিপ্লোমা ডিগ্রি অথবা আইটিআই সার্টিফিকেট অর্জন করছেন, তারা এই পদে খুব সহজে আবেদন জানাতে পারবেন। আবেদনকারী ব্যক্তিকে অবশ্যই ভারতীয় স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে বয়স সীমা কী লাগছে? ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 33 বছর পর্যন্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। তো মাসিক বেতন ভারতীয় রেলের বিভাগ থেকে গ্রুপ সি পদের মতো এখানে যথেষ্ট ভালো মানের বেতন কাঠামো অনুসরণ করে বেতন দেওয়া হবে নিযুক্ত কর্মীদের। মূল বেতনের পাশাপাশি কেন্দ্র সরকারের কর্মচারী হিসেবে রেলওয়ের পক্ষ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করতে হবে। তো এখানে নিয়োগ পদ্ধতি কেমন থাকছে? সম্প্রতি ভারতীয় রেলওয়ের পক্ষ থেকে এই নিয়োগ সংক্রান্ত একটি শর্ট notification প্রকাশিত হয়েছে, যেখান থেকে জানা হচ্ছে যে চাকরি প্রার্থীরা যথাযথ নিয়োগ পদ্ধতি অবলম্বন করে বিপুল পরিমাণ শূন্য পদে কর্মী হিসেবে নিযুক্ত করা হবে। তাই সঠিক নিয়োগ পদ্ধতি জেনে নিতে হবে। ইচ্ছুক চাকরি প্রার্থীরা অবশ্যই সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক্ষেত্রে 2025 সালের মধ্যে এই নিয়োগটি হবে বলে জানা গেছে। আবেদন পদ্ধতি, ইচ্ছুক চাকরি প্রার্থীরা ভারতীয় রেলের বিভিন্ন বিভাগে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এখানে আবেদন জানাতে পারবেন। তো আবেদনের জন্য অবশ্যই সঠিক পদ্ধতি অবলম্বন করে আবেদনপত্রটি পূরণ করে নির্দিষ্ট তারিখের মধ্যে জমা করতে হবে। এর পাশাপাশি আবেদন মূল্য হিসেবে সাধারণ চাকরি প্রার্থীদের 500 টাকা এবং এসসি, এসটি, ইএসএম মহিলা চাকরি প্রার্থীদের জন্য 250 টাকা করে অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও এবং বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তো আবারও নতুন একটি ভিডিওতে নিয়ে আসবো। তো সেক্ষেত্রে এই ভিডিওর যে notification সেটা আমি ডেসক্রিপশন বক্সে পিন করে দেবো, ওখান থেকে আপনারা ডাইরেক্ট দেখতে পারবেন। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।